আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ইরানের তোপে সুর নরম, যুদ্ধবন্ধের ইঙ্গিত নেতানিয়াহুর। জানিয়ে দেব সকালে ইসরায়েলে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলা। আর থাকছে ইরানের হয়ে নিরাপত্তা পরিষদের Russia, চীন ও পাকিস্তানের প্রস্তাব। এবং সবশেষ জানিয়ে দেব তেহরানের ইনকলাব স্কোয়ারে বিক্ষোভে যোগ দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ইরানের তোপে সুর নরম, যুদ্ধবন্ধের ইঙ্গিত নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, ইরানের বিরুদ্ধে লক্ষ্য অর্জনে খুব কাছাকাছি রয়েছে ইসরায়েল। তার দাবি, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং পারমাণবিক স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। এবার নেতানিয়াহু ক্ষয়িষ্ণু যুদ্ধ এড়াতে প্রতিশ্রুত হয়েছেন। তবে তিনি বলছেন, এর অর্থ এই নয় যে সমস্ত উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তিনি অভিযান শেষ করতে প্রস্তুত থাকবেন। নেতানিয়াহুর রোববার সন্ধ্যায় একটি পূর্ব রেকর্ড করা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলছিলেন। এর আগে রাতে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলো আঘাত হানা হয়। নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্রে ইরানের সহজে পৌঁছানো যায় না এমন ফোরদো পারমাণবিক স্থাপনার খুব গুরুতর ক্ষতি করেছে, তবে ক্ষতির পরিমাণ সম্পর্কে বিস্তারিত বলেননি। নেতানিয়াহু বলেন, আমরা তাদের ফিরিয়ে দিচ্ছি, আমরা হুমকি সরিয়ে দিচ্ছি। তিনি আরও বলেন, আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয়তার বাইরে আমাদের কার্যক্রম চালাবো না, তবে আমরা খুব তাড়াতাড়ি শেষও করব না। তিনি একটি ক্ষয়িষ্ণু যুদ্ধে প্রবেশ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হন। বলেন, যখন উদ্দেশ্যগুলি অর্জিত হবে তখন অভিযান সম্পূর্ণ হবে এবং যুদ্ধ বন্ধ হয়ে যাবে। নেতানিয়াহু বলেন, আমার কোনো সন্দেহ নেই, এটি যেমন এমন একটি শাসন ব্যবস্থা যা আমাদের নিশ্চিহ্ন করতে চায় এবং সেই কারণে আমরা আমাদের অস্তিত্বের দুটি নির্দিষ্ট হুমকি দূর করার জন্য এই অভিযান শুরু করেছি। পারমাণবিক হুমকি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি। আমরা এই লক্ষ্যগুলি অর্জনের দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি। আমরা সেগুলি সম্পূর্ণ করার খুব এবং কাছাকাছি আছি, তিনি বলেন। এদিকে সকালে ইসরায়েলে ইরানের নতুন ক্ষেপণাস্ত্রের হামলা। ইসরায়েলের আগ্রাসনের জবাবে iran আজ সকালে ইসরায়েলের উপর নতুন করে বিমান হামলা চালিয়েছে। তেহরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছেন, যুক্তিহীন ইসরায়েলি আগ্রাসনের ইরানের ভূমিকে আঘাত করায় তেহরানের কাছে তিনি কাছে ইরানি জাতি এবং দেশের নিরাপত্তা রক্ষায় অপরাধী জয়েনবাদীদের উপর পাল্টা আঘাত হানা ছাড়া আর কোনো উপায় ছিল না। সোমবার সকালে অধিকৃত অঞ্চলগুলোর দিকে iran নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর জানিয়েছেন, ইসরায়েল ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তু এবং সামরিক শিল্পের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা বাড়ানোর পরিকল্পনা তাদের রয়েছে। এ হামলার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এদিকে ইরানের হয়ে নিরাপত্তা পরিষদে Russia, চীন ও পাকিস্তানের প্রস্তাব। iran পরিস্থিতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব জমা দিয়েছেন Russia, চীন এবং পাকিস্তান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসনের পর Russia, চীন ও পাকিস্তান জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এই প্রস্তাব জমা দিয়েছে। নিরাপত্তা পরিষদের বৈঠকে এই খসড়া প্রস্তাবটি ভোটে দেওয়া হয়নি। এটি এখনও একটি খসড়া হিসেবেই রয়েছে এবং ভোটাভুটির জন্য নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলোর মধ্যে একটি অবতর বিতরণ করতে হবে। ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহের শুরুতে বা মাঝারি সময়ে এটি ভোট গ্রহণের জন্য উত্থাপন করা হতে পারে। Russia, চীন এবং পাকিস্তানের জমা দেওয়া এই খসড়া প্রস্তাবটি আকারে ছোট, মাত্র দেড় পৃষ্ঠার মতো। তবে এতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এক, ইরানের আন্তর্জাতিক পরমাণু পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে থাকা শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো হামলার নিন্দা। এই খসড়া প্রস্তাবে ইরানে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সুরক্ষায় থাকা শান্তিপূর্ণ পারমাণবিক স্থান এবং স্থাপনাগুলোর উপর হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। এতে বলা হয়েছে যে এই ধরনের হামলা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি এবং এটি সংস্থার নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য একটি বড় ঝুঁকি। উল্লেখ্য, এই খসড়া প্রস্তাবের কোথাও যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ করা হয়নি। দ্বিতীয়, অবিলম্বে ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান। এই খসড়া প্রস্তাবের অবিলম্বে এবং নিঃশর্তভাবে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। তিনটি দেশই পক্ষগুলো কূটনৈতিক পথে ফিরে আসার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তবে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানের কারণে এই প্রস্তাবটি ভেটো দেওয়া হয় তাহলে যুক্তরাষ্ট্র এতে তার ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে বলে সম্বল সব প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে তেহরানের ইনকলাব স্কোয়ারের বিক্ষোভ যোগ দেন যোগ দিলেন ইরানের প্রেসিডেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে রবিবার ইরানের রাজধানী তেহরানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। তেহরানের ঐতিহাসিক ইনকলাব স্কোয়ারের অনুষ্ঠিত এই বিক্ষোভে যোগ দেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সিএনএন তাদের এক প্রতিবেদনে এক খবর জানিয়েছেন। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির প্রত্যাশিত ভিডিও ফুটেজে দেখা যায় তেহরানের ঐতিহাসিক ইনকলাব স্কোয়ারে বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেন। বিক্ষোভকারীদের অনেকের হাতে ছিল ইরানের জাতীয় পতাকা। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির খবরে বলা হয়, ইনকলাব স্কোয়ারের বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বিক্ষোভকারীদের কয়েকজনের হাতে ছিল প্লেকার্ড, যাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান ছিল। কোনটিতে লেখা ছিল, iran আমাদের মাতৃভূমি, তার মাটি আমাদের সম্মান, তার পতাকা আমাদের কাফন। মূলত দখলদারদের দাঁত ভাঙা জবাব দিতেই ঐক্যবদ্ধ জাতি আবারও তারা সারা বিশ্বকে দেখালো iran যে ঐক্যবদ্ধ রয়েছে। এই হামলার মধ্যেও তারা পালিয়ে যায় না, বরং নিজের দেশেই মরতে চায়।